বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক শাহাব উদ্দিন মাহমুদ সালমি বলেছেন, সহকারী শিক্ষক পদটি নবম গ্রেডে উন্নীত করে দ্রুত বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের আওতায় আনতে হবে এবং মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর গঠন করে গেজেট প্রকাশ করতে হবে। আজ বৃহস্পতিবার রাজধানীর আব্দুল গনি রোডে শিক্ষা ভবন চত্বরে সারা দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা বিক্ষোভে অংশ নেন। তারা হুঁশিয়ারি দিয়েছেন, চার দফা দাবি আদায় না হলে সোমবার থেকে বার্ষিক পরীক্ষা ও ভর্তি কার্যক্রম বর্জন করে সাতশো এর বেশি সরকারি স্কুলে শাটডাউন পালন করা হবে। শালমি জানান, সহকারী শিক্ষকের জন্য স্পষ্ট পদোন্নতি কাঠামো নেই। দশম গ্রেডের বেতনেও তারা সংকটে পড়ছেন। তাই সহকারী শিক্ষক পদকে নবম গ্রেডে উন্নীত করার পাশাপাশি দ্রুত স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর গঠনের দাবি তুলে ধরেন তিনি। তিনি আরও বলেন, রোববারের মধ্যে দাবি না মানলে সোমবার এক ডিসেম্বর থেকে সব কার্যক্রম বয়কট করে পূর্ণাঙ্গ শাটডাউন হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে দেশে সরকারি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সাতশো একুশটি। আন্দোলনরত শিক্ষকদের চার দফা দাবি হল: এক, বিদ্যালয় ও পরিদর্শন শাখার শূন্য পদের নিয়োগ, পদোন্নতি ও পদায়ন। দুই, সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী বকেয়া টাইমস্কেল ও সিলেকশন গ্রেড তিন কর্মদিবসের মধ্যে মঞ্জুরি। তিন, দু সালের আগের নিয়মে সহকারী শিক্ষকদের তিনের দুই ইনক্রিমেন্ট সহ অগ্রিম বেতন সুবিধা পুনর্বহাল করে গেজেট প্রকাশ। চার, দ্রুত শিক্ষকদের পদগুলো বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারভুক্ত করা। দেশের শিক্ষা ব্যবস্থায় বড় ধরনের অচলাবস্থা তৈরি হবার আশঙ্কায় উদ্বিগ্ন অভিভাবক ও শিক্ষার্থীরা। সরকারের পক্ষ থেকে এখনও কোনো স্পষ্ট ঘোষণা পাওয়া যায়নি। নিয়মিত আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনার মতামত। ধন্যবাদ।